হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের মাঝে নিয়ে চলে এলাম খুবই মজাদার, খুবই টেস্টি প্যাকেট মশলায় বিরিয়ানির রেসিপি। সাথে আছে টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল। দুইটা রেসিপি আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের রেসিপি দুটি কেমন হয়েছে। তা এখানে আমি নিয়েছি একটি মুরগি। মুরগিটা ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন biryani রান্না করার জন্য মশলাটা গুলিয়ে নেব। সাথেই থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। তা এখানে নিয়েছি এক প্যাকেট biryani মশলা, দিয়ে দিলাম বাটিতে। আর দিয়ে দিছি 1 কাপ দধি, সাথে দিয়ে দিছি তরল দুধ আধা কাপ। দিয়ে মশলাটা একটু মিক্স করে রেখে দিব রেস্টে। এভাবে মশলা গুলিয়ে রেস্টে রেখে দিয়ে biryani রান্না করলে সেই বিরিয়ানির স্বাদ কখনোই ভুলতে পারবেন না। এক খেতে এতটাই মজার আর এতটাই টেস্টি। এই পর্যায়ে আমি নিয়েছি একটি গ্লাস, নিয়েছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। আর অবশ্যই দুধটা ফুল ক্রিম নিতে হবে। নিয়ে নিয়েছি একটু হালকা উষ্ণ গরম পানি। গরম পানি দিয়ে দুধটা গুলিয়ে নিয়েছি, নিয়ে রেখে দিচ্ছি রেস্টে। আর এই পর্যায়ে আমি চিকেনটা রান্না করে নিয়েছি ভেজে, কিন্তু দুঃখজনক ভিডিওটা ডিলিট হয়ে গেছে আমার হাতে চাপ লেগে, তাই চিকেন রান্নাটা দেখাতে পারিনি। তাই এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি আর বাকি কিছু পেঁয়াজের ভিতরে চালটা ভেজে নিয়েছি। আর এখন দিয়েছি আমি চিকেন রান্না করে রেখেছি যে, সেগুলো ঢেলে দিলাম চাউলের ভিতরে, ভালো করে কষিয়ে নিব। চুলার আঁচ একটু বাড়িয়ে দিয়ে ভালো করে চিকেন দিয়ে চালটা ভেজে নিয়েছি 10 থেকে 15 মিনিটের মতো। এভাবে চালটা ভেজে নিলে বিরিয়ানিটা একদম জরজরে হবে আর খেতে কিন্তু অনেকটাই টেস্টি হবে। তাই ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিছি আগে থেকে গুলে রেখে দিছিলাম গুঁড়ো দুধ, সেই গুঁড়ো দুধটুকু দিয়ে দিছি। দিয়ে আবারও অনবরত নেড়ে চেড়ে নিব প্রায় 10 মিনিটের মতো। আমি ঠিক যেভাবে বিরিয়ানিটা রান্না করছি আপনারা একবার হলো বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু অনেকটাই মজার হয়। আর একটা জিনিস ভাবতেই ভালো লাগে, আমার রান্না যে একবার খাবে সেই প্রশংসা করে, সেটার জন্য হাজার কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তা এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানি দিয়ে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আবারও ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিব। দেখতে পাচ্ছেন চাউলটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিছি ভালো করে বিরিয়ানিটা এই পাশ ওপাশ করে চালগুলো নেড়ে চেড়ে দিলে তাহলে পারফেক্টভাবে চালগুলো ফুটে যাবে আর বিরিয়ানিটা খেতেও অনেকটাই ভালো লাগবে। খুব ধীরে ধীরে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
আর এই পর্যায়ে আমি দিয়ে দিব অনেকগুলো কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে বিরিয়ানির ফ্লেভারটা খুবই ভালো আসে, খেতে খুবই ভালো লাগে। আর আজকের বিরিয়ানিটা কোনো অংশে হোটেলের বিরিয়ানির থেকে কম নয়, খেতে কিন্তু অনেকটাই টেস্টি। আর আমার সব রেসিপিগুলো আমার বন্ধুরা সবাই পছন্দ করে, তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য আমার পক্ষ থেকে দোয়া এবং অনেক অনেক ভালোবাসা রইল। তা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিছি 10 মিনিটের মতো। 10 মিনিট পর আবারও ঢাকনা তুলে একটু নেড়ে ছেড়ে দিব। আর এই পর্যায়ে চুলাটা লো হিটে রাখতে হবে। মাশাআল্লাহ, আমার বিরিয়ানিটি একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখতে অনেকটাই সুন্দর হয়েছে আর খেতে কিন্তু সেই মজা হয়েছে। তা অনবরত নেড়ে ছেড়ে দিলাম আবারও। আর এইভাবে প্যাকেট মশলাটা আগে থেকে মিক্স করে রেখে দিয়ে যদি biryani রান্না করেন, এর স্বাদ কখনোই বলতে পারবেন না। আমরা biryani তো অনেকে অনেক রকম করেই রান্না করে খেয়ে থাকি। তা আজকে আমি যেভাবে রান্না করছি একবার হলে ট্রাই করে বাচ্চাদেরকে দিবেন, বাচ্চারা আপনার প্রশংসা করতে বাধ্য হবে আর বারবার রিকোয়েস্ট করবে এই বিরিয়ানিটা রান্না করে দেওয়ার জন্য। তা আমিও ঢাকনা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট রেখে দিছি। 2-3 মিনিট পর আবারও ঢাকনা তুলে একটু নেড়ে ছেড়ে দিছি। এই পর্যায়ে একটু ভালো করে নেড়ে ছেড়ে দিয়ে তারপরে ঘি দিয়ে নামিয়ে নিব আমি। এখন দিয়ে দিছি আমি 1 চামচ ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে আর খেতে অনেকটাই ভালো লাগে। আর ঘি বাচ্চাদের ব্রেনটের জন্য অনেক অনেক উপকারী, তাই আমি সব কিছুতেই ঘিটা অ্যাড করি। বিশেষ করে আমার বাচ্চাদের জন্য সব রান্নাগুলো করা হয় তার জন্য। আর আপনারা চাইলেও সব সবজি অথবা মাছ মাংসের মধ্যেও ঘিটা অ্যাড করতে পারেন। আমি প্রায় সবজির ভিতরেই ঘি অ্যাড করি, খেতেও যেরকম ভালো লাগে সেরকম বাচ্চাদের ব্রেনটের জন্য অনেকটাই উপকারী। তা biryani পারফেক্টভাবে আমার রান্না করা হয়ে গেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। আগে থেকে অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, তাই উপর দিয়ে ছিটিয়ে দিছি অল্প অল্প করে পেঁয়াজ বেরেস্তা। বন্ধুরা, আমার বিরিয়ানির রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন রেসিপি এবং টিপস পাওয়ার জন্য। এখন চলে যাব আমি আরেকটা রেসিপিতে, সেটা হলো এই গরমের দিনে টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল। পাবদা মাছ পছন্দ করে না এরকম মানুষ খুঁজে কমই পাওয়া যাবে। পাবদা মাছ তো ভীষণ পছন্দ আমার, তাই আমি রান্না করেছি, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করেছি। এখানে আমি নিয়েছি 500 গ্রামের মতো পাবদা মাছ, অফ ক্যামেরায় ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর মাছগুলো ছিল একদম টাটকা তাজা, তাই ভেজে রান্না করি নাই, আজকে কষিয়ে রান্না করব। কষিয়ে মাছ রান্না করার স্বাদটাই কিন্তু আলাদা, খেতে কিন্তু ভীষণ মজা লাগে। ভাজি করে রান্নার স্বাদ একরকম, কষিয়ে রান্না করলে একরকম। এই পর্যায়ে আমি চুলায় দিয়ে দিছি প্যান বসিয়ে, আর দিয়ে দিছি পরিমাণ মতো সরিষা তেল, দিয়ে দিছি আদা বাটা, দিয়ে দিছি রসুন বাটা এবং পেঁয়াজ বাটা দিয়ে একটু ভালো করে তেলের মধ্যে ভেজে নিব আদা রসুন পেঁয়াজ। আর এই পর্যায়ে এখন এক এক করে সবগুলো উপকরণ অ্যাড করব। সাথে দিয়ে দিছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া, দিয়েছি মাছের মশলা, দিয়েছি ভাজা জিরার গুঁড়া এবং মৌরির গুঁড়া, দিয়েছি ধনিয়ার গুঁড়া।
এখন দিয়ে দিব আমি সামান্য একটু গরম পানি, দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলাটা যত পারফেক্টভাবে কষাবেন মাছটা খেতেও ততটাই পারফেক্ট হবে, খেতে কিন্তু অনেকটাই স্বাদ হবে। তা মশলাটা অনবরত নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব প্রায় 5 থেকে 7 মিনিটের মতো, তাহলে পারফেক্টভাবে মশলাটা কষানো হয়ে যাবে। তা এখন ঢাকনা তুলে আবারও মশলাটা নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা মাছগুলো। তো মাছগুলো দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। আর আজকের মাছটা একদম কষিয়ে রান্না করছি, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগছে। এই গরমের দিনে মাছ এইভাবে কষিয়ে রান্না করে অনায়াসে কিন্তু এক প্লেট ভাত খাওয়া যাবে। তাই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি, দিয়ে একটু নেড়ে চেড়ে দিছি। যা নাড়ানাড়ি করতে হবে প্রথমেই করতে হবে, মাছটা নরম হয়ে গেলে আর নাড়াচাড়া করা যাবে না, ভেঙে যাবে। আর মাছ ভেঙে গেলে খেতে একদমই ভালো লাগে না। তো ভালো করে অনবরত নেড়ে ছেড়ে দিছি। এখন ঢাকনা দিয়ে আমি রেখে দিব কিছুক্ষণের জন্য। এই তো ঢাকনা তুলে দেখিয়ে দিছি মাছটা কষানো হয়ে গেছে। আর এই পর্যায়ে মাছ কিন্তু নাড়াচাড়া করা যাবে না, জাস্ট একটু ফ্যানটা নাড়িয়ে দিলেই হবে। তারপরে একটু পাশ থেকে হালকা করে নেড়ে ছেড়ে দিছি। তা এই পর্যায়ে আমি দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ আর দিয়ে দিব টমেটো কুচি। আর টমেটো দিয়ে যে কোনো মাছ রান্না করলে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। টমেটো আমাদের ত্বকের অনেক উপকার করে। টমেটো যত খাবেন তত চেহারার উজ্জ্বলতা ফিরে পাবেন। 12 মাস খেতে পারলে তো তাহলে কথাই নেই। তাই এখন টমেটো কাঁচামরিচ দিয়ে হালকা একটু গরম পানি দিয়ে দিছি, যেহেতু এখানে নাড়াচাড়া করা যাবে না, তাই একটু করে পানি দিয়ে হালকা করে একটু ফ্যানটা নাড়িয়ে ঢাকনা দিয়ে রেখে দিব 2 থেকে 3 মিনিটের মতো, জাস্ট টমেটোটা সিদ্ধ হওয়ার অবধি। এখন ঢাকনা তুলে নিচ্ছি আর টমেটোটাও পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা কুচি দিলে তো তরকারির স্বাদ আরও বহুগুণে বেড়ে যায়, খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়। তাই দিয়ে দিলাম পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি, দিয়ে হালকা করে একটু নেড়ে ছেড়ে দিছি। জাস্ট 2-3 মিনিটের মতো রেখে দিব ধনে পাতাটা সিদ্ধ হওয়ার জন্য। আর এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কমপ্লিট। আজকে দুইটা রেসিপি আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগছে। তাই আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।